টোটাল কত টাকা খরচ হয়েছে আজকে?
আমি 3926 টাকা।
মালাই কাবাব, এটা মালাইয়ের মতন কাবাবটা মুখে মেল্ট হয়ে যাচ্ছে। 10 on 10 লাগছে।
Thank you ma'am.
Thank you.
Tamanna, দ্রুত চলে আসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে বানিয়েছি ইলিশ পোলাও, চিকেন শিক কাবাব করেছি, মালাইটা আমি সিজলিং করে দিয়েছি।
আপনাকে আজকে ৫,০০০ টাকার বাজেট দেওয়া হয়েছিল, টোটাল কত টাকা খরচ হয়েছে আজকে?
আমি 3926 টাকা।
আজকে চ্যালেঞ্জে টাকা সেভ করাটা কিন্তু কোনো ক্রেডিট না, রাইট?
জি।
আপনাকে ৫,০০০ টাকা দেওয়া হয়েছিল, আপনি ৫,০০০ টাকায় ম্যাক্সিমাম কি করতে পারবেন, that was the challenge.
আমার কাছে আপনার আজকের কনসেপ্টটা কেন জানি মিল পাচ্ছি না, কিন্তু খেতে দুটোই দারুণ।
আচ্ছা, thank you.
দুটোরই স্বাদ আছে। ইলিশ পোলাওটাও খেতে মজা হয়েছে, তার চাইতে বেশি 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 মজা হয়েছে আপনার এই কাবাব, মালাই কাবাব। এটা মালাইয়ের মতন কাবাবটা মুখে মেল্ট হয়ে যাচ্ছে। 10 on 10 লাগছে।
Thank you ma'am.
Thank you.
Tamanna,
G ma'am.
তা আমি যখন ইলিশ পোলাওটা খেলাম, ভালো হয়েছে, আমি খারাপ বলবো না, একরকম লেগেছে। আর মালাই কাবাব যেটা তুমি করেছো, মালাই কাবাব, ওটা দুর্দান্ত, অনেক ভালো হয়েছে।
Thank you.
কিন্তু এই দুটোর কম্বিনেশনে গিয়ে একটা গন্ডগোল হয়ে গেছে, এখানে একটু ব্যালেন্সের অভাব আছে। Otherwise food was very tasty, very good. Thank you.
Tamanna, আমি আপনার দুটো ডিশে কোনো ফল্ট খুঁজে পাইনি। এটা মজা হয়েছে অ্যান্ড মালাই কাবাবটা অসাধারণ।
Thank you chef.
Just perfect. This is such an amazing dish.
Thank you chef.
Beautiful. আপনার কস্টিং ঠিক আছে, neat and perfect.
Thank you.
Tamanna, আপনার মেন্টর কে ছিল আজকে?
আজকে আমার মেন্টর ছিলেন নাতাশা।
নাতাশা আপু, আপনি স্পুন নিয়ে সেটা ট্রাই করবেন। This one. Super.
খুবই ভালো।
Thank you.
Congratulation, অনেক ভালো হয়েছে। Thank you, thank you.
Thank you Tamanna and congratulations.
Thank you.